ভাড়াবাড়ি থেকে কেশিয়াড়ি বিডিও অফিসের হিসাবরক্ষক তথা হেড ক্লার্কের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত বছর ৩৮-এর যুবক অভিষেক গঙ্গোপাধ্যায়ের গলা থেকে গাল পর্যন্ত গভীর ক্ষত ছিল। তার সারা শরীর রক্তে ভিজে ছিল। তার বাড়ি মেদিনীপুর শহরে, তবে কর্মসূত্রে তিনি কেশিয়াড়িতে থাকতেন। পুলিশের প্রাথমিক অনুমান, ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে অভিষেককে। ইতিমধ্যে খুনের ঘটনায় শিবু রাউল সহ মোট চারজনকে আটক করেছে পুলিশ। শিবু রাউলের বাড়ি কেশিয়াড়ি থানার বাঘাস্তি এলাকায়। প্রত্যেকে একই জায়গাতে পাশাপাশি থাকতেন। খুনের পেছনে কি উদ্দেশ্য রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে খুনের ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন বলে দাবি করেছেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই মুহূর্তে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে কেশিয়াড়ি ব্লক অফিসে ওখানকার বড়বাবু তিনি খুন হয়েছেন বিডিও অফিসের মধ্যে। যান আপনারা, এই রাজ্য গুন্ডাদের হাতে চলে গেছে। এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির জন্য কোনো কন্যা, বেটি, বোন, দিদি, মা, মাসি সুরক্ষিত নয়। তাই এই কন্যা সুরক্ষা যাত্রা সেদিন থামবে যেদিন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে।